আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মুই আপনাকে Barisaler Apa। তো এই যে আর একটা ভিডিও লই আপনার সামনে হাজির হইলাম। আর যেটা হচ্ছে কথা, ভিডিওটা দেখার শুরুতেই যারা মোর চ্যানেলটা নতুন দেখেন হেরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর দেখার শুরুতে এটা লাইক দেবেন, আর ফুল ভিডিওটা দেখে কমেন্ট করে জানাইবেন। তো আমি নিজে বেন্নি খালুটি তো বেনের নাস্তাটা বানানোর লইগে রেডি করছি। এই নিয়ে মরিচ ভাজমু, মরিচ ভর্তা বানামু। আর এনে খুদের ভাত এটা রান্ধা হয়ে গেছে। তো খুদের ভাতটা নাহল দিয়ে রাঁধছি। আর এটা হচ্ছে আল্লাহ চাউলের খুদ। আল্লাহ চাউলের খুদ তো এমনি একটু মিষ্টি মিষ্টি লাগে আর ঘ্রাণটাও ভালো হয়। তো অনেক দিন ধরে একটা ইতে মরিচ রাখছিলাম, সেই মরিচগুলো সব দেখা যায় ওই যে রুনি পড়ে গেছে। তো হেঁটে ওই যে হালাই দিলাম কতগুলো মরিচ। কোনো জিনিস হালাইতে গেলে তো মোর দেখা যায় বাসনা লাগে, হালাইতে মন চায় না। এখন এমনভাবে রুনি পড়ছে ভিতরে আর খাওয়ার মতো না। তো আমি মরিচটা টাইলিয়া, তো মরিচ তো ভর্তা বানাই নিয়ে শেষ। আর ওই যে শুটকি ভর্তা করছি, এটা আপনাগুলোকে দেখাই নেই। মলান্দি পুডি আছে, এই মলান্দি পুডি শুটকিটা ওই যে সিম আছে, এই সিম দিয়ে এই ভর্তা বানাইছি। তো মুই তো লইছি পান্তা ভাত, আর সবাই খুদের ভাত খায়। তা পান্তা ভাত রইছে কতরি, হেবার মুই কইতে মুই পান্তা ভাতটা খাই আর ওরা খুদের ভাত খাওক সবাই। তো সবাই ফুল ভিডিওটা দেখতে থাকেন আর মোর লগে থাকেন। তো সকালের খাওয়ানটা খাইয়া কাজ কাম গুছাই টুসাইয়া পরে নিজে মোর চাউলের গুড়িয়া কোটা ফ্রিজের মধ্যে রাখছিলাম। তাই বইন আছে, মা আছে, চিনথালাম আজকে ওই যে মুট্টি পিঠে বানাই। তো এটা আপনাকে কার দেশে কী পিঠা কয় একটু কমেন্ট করে জানাইয়েন কিন্তু। তাই নিজে মুট্টি পিঠা, তো মগো দেশে তো দুই ধরনের পিঠা বানায়, একটা হইছে নুন দিয়া নাহল দিয়া আর এই যে আটা দিয়া, আর একটা হইছে যে গুড় দেয়, মানে মিডে দেয় বা চিনি দেয়। তা মোরা ওই দুই পদেরই বানামো। তো মুই রাইস কুকারের মধ্যে পানিটা দিয়ে দিছি, যে পানিটা আগে বলো করতে থাক। আর আজকে পিঠাটা এই যে রাইস কুকারে বানামু। আর এখানে দুপুরে রান্দার লাগিয়ে যে আলু করতে লইছি, আর মোর হর ওই যে কলজা গিলা এবার নরলি আর ওই যে পাওয়া আছে, এগুলো সব দিয়ে ওই যে আলু দিয়ে একটু বুনো বুনো হরমু। আর আগের তরকারিও রইছে, তাহলে বেশি তরকারি রানমু না, এই একটা তরকারি রানমু। আর আগের যে তরকারিগুলো আছে সেগুলো সব গরম করে বাসের তরকারিগুলো শেষ করে হেলামু। তো এদিকে এই যে পিঠে বানায় মোর বইনে, আর মা এই যে বই বই কথা কয়। তো পিঠে কিন্তু বানাই নিয়ে শেষ। দেখেন এই যে দুই পদেরই দিলাম, একটা হচ্ছে মিডে দিয়ে দিছি আর একটা দিছি ওই যে সাদা নুন দিয়ে। তো এই যে মিডেরটা ওই যে সাদা ওইটার লাগে দিছি দেখিয়া ওইটাও একটু লাল লাল হয়ে গেছে। আর খাইতে কিন্তু ভালোই লাগে এই পিঠেটা। তো গরম গরম মোরা এখন খামু সবাই। আর এদিকে এই যে ফুড কাটছিল, এই ফুডও খাইছে সবাই। তো মুই এবার পিঠেটা আনিয়ে দিলাম, কইতে সবাই একসাথে খাও। তার মধ্যে চারিদিকে একবার আন্দার হয়ে গেছে, বাতাস আর কালীন নেহান হয়ে গেছে, দেখেন মনে হয় ঝড় তুফান শুরু হয়ে যাইবে।
তো দেখতে দেখতে দেখা যায় বৃষ্টি ঝড় তুফান শুরু হয়ে গেছে, আর এদিকে সবাই দেখা যায় খায়, কেন 11টার দিকে মানে হালকা পাতলা একটা নাস্তা। তো মুইও খাইলাম সবাই লগে। তো দুপুরে রান্দা খাওয়া তারা মানে রান্দাটা সব কিছু শেষ খাওয়া দাওয়াই করছি, এটা আপনাগুলোকে শেয়ার করি নাই, কাইরে বাইরে তো যে ঝড় তুফান হয়েছে, কারেন্ট আসলে নাই লেগে শেয়ার করতে পারি নাই। এটা হচ্ছে মাগরিবের নামাজ কালাম পড়ে টেরে যে চা বানামো, সবাই যে মুট্টি পিঠে দিয়ে চা দিয়ে খামো। আর এই যে আলু দিয়ে ওই যে মুরগির কলজে গিলা ঠ্যাং ঠুং দিয়ে রাঁধছিলাম, সেইটা কুমার শাক সেই গরম হরছিলাম আললে ফ্রিজে, আমডাইল, তারপরে যে শুটকি ভর্তা, মরিচ ভর্তা, তারপর মাছের তরকারি আনলে আলু দিয়ে মাছ দিয়ে সব কিছু দিয়ে দুপুরে খাইছি। আর এখন এই যে মাগরিবের পরে যে চা খামু পিঠে দিয়ে, তো মুই এবার চাটা চুলাই দিলাম, নামাজ কালাম পড়া শেষ। আর চা দিয়ে তো কিন্তু মুট্টি পিঠা খাইতে মোরদের ভালোই লাগে, মুট্টি পিঠা বা চিতে পিঠা যে কোনো পিঠেই হোক চা দিয়ে ভালো লাগে। তো দুধ তো বেশি ভালো হয়, কিন্তু দুধটা তো দেখা যায় অনেকদিন ধরে খাই না, এখন আর খাওয়া বন্ধ করে দিছি শরীরের লাগিয়ে, কারণ দুধটা তো শরীরের জন্য খারাপ, তাই লেগে আর খাই না। তো মুই এনে চাটা রেডি হয়ে পরে যে মোর মা আইসে, বইন আইসে, হ্যাঁ বলান দিলাম, কই তোমরাও আও সবাই তাড়াতাড়ি। তো এই হচ্ছে সন্ধ্যার নাস্তা। যাই হোক, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।